আসসালামু আলাইকুম, HSC academic ইতিহাস প্রথম পত্র কোর্সে আপনাদের সকলকে স্বাগত। আমি জারিন তাসিম উর্বি, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধে বাংলাদেশ সরকারের যে কার্যক্রমগুলো ছিল সেগুলো, এবং আমরা আজকে দ্বিতীয় লেকচারে উপস্থিত। তো আমরা আজকে দেখব কিভাবে আমাদের মুক্তিযুদ্ধের প্রচারটা হয়েছিল সেটা। মুক্তিযুদ্ধের প্রচারের জন্য 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধের খবরাখবর সারা দেশে এবং বহির্বিশ্বে ছড়িয়ে দেওয়ার পিছনে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এবং বিভিন্ন পত্রপত্রিকার ভূমিকা ছিল অপরিসীম। এখানে পত্রপত্রিকা এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে দেশের সাধারণ মানুষ মুক্তিযুদ্ধের শুরু হওয়ার খবর পেয়ে অনুপ্রাণিত হয়। সর্বশ্রেণীর মানুষ, বিশেষ করে তরুণ যুবকরা দলে দলে মুক্তিযুদ্ধে যোগ দেয়। রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের সাফল্যের খবর পত্রিকা বেতারের মাধ্যমে তোমার হচ্ছে ফলাও করে প্রচার হতে থাকে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা ছিল এক কথায় অনন্য সাধারণ। এই প্রতিষ্ঠানটির সাথে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের আনাচে কানাচে সব শ্রেণীর মানুষের যোগাযোগ ছিল প্রায় সার্বক্ষণিক। অনেক সময় মানুষ পাকিস্তানি হানাদার বাহিনীদের ভয়ে রেডিওটা হচ্ছে লেপকাঁথা দিয়ে পেঁচিয়ে, মানে লেপকাঁথার নিচে গিয়ে তারা হচ্ছে শুনতো, ঢেকে কম আওয়াজে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংবাদ বা অনুষ্ঠান শুনতো। এই অস্থায়ী সম্প্রচার কেন্দ্রটি 1971 সালের 26শে মার্চ চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয়। তখনকার রেডিও পাকিস্তানের শিল্পী ও স্ক্রিপ্ট রাইটার বেলাল মোহাম্মদ তার কয়েকজন সহকর্মীকে নিয়ে চট্টগ্রামের স্বল্প পাল্লার কালুরঘাট ট্রান্সমিটার কেন্দ্রকে স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্রে পরিণত করেন। বেলাল মোহাম্মদের সঙ্গে আরও ছিলেন আব্দুল আল ফারুক, আবুল কাশেম সন্দীপ, কাজী হাবিবুদ্দিন আহমেদ মানি, আমিনুর রহমান, রাশিদুল হোসেন, এম শরফুজ্জামান, রেজাউল করিম চৌধুরী, সৈয়দ আব্দুল শাকুর, মুস্তফা আনোয়ার প্রমুখ। 1971 সালে 26 মার্চ থেকে 30 মার্চ এই বেতার কেন্দ্র থেকে প্রচারিত খবর অনুষ্ঠান দেশের মানুষকে সাহস যোগায় ও স্বাধীনতার জন্য অনুপ্রাণিত করে। ঢাকায় পাকিস্তানিদের 25 মার্চ রাতের গণহত্যার পর 27 মার্চ এই বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। তখন চট্টগ্রামে উপস্থিত মেজর জিয়াউর রহমান। দেশবাসী জানতে পারে প্রতিরোধ যুদ্ধ শুরু হওয়ার কথা। 30 মার্চ পাকিস্তান বিমান বাহিনীর বোমা বর্ষণে কালুরঘাটের বেতার ট্রান্সমিটারটি নষ্ট হয়ে যায়। তখন কয়েকজন দুঃসাহসী বেতার কর্মী 1 কিলোওয়াটের একটি শর্ট ওয়েভ ট্রান্সমিটার একটি ট্রাকে বসিয়ে বাঙালি সৈনিকদের প্রহরায় দুর্গম পার্বত্য চট্টগ্রামের সীমান্তে নিয়ে যান। তারা সেখান থেকে অনিয়মিতভাবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান প্রচার অব্যাহত রাখেন। পরে কিছুদিন এই অনুষ্ঠান ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে সম্প্রচার করা হয়। 3 এপ্রিল থেকে 25 মে পর্যন্ত আগরতলাতে এর কার্যক্রম চলে। মুজিবনগর সরকার প্রতিষ্ঠার পর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কলকাতার 8 নং থিয়েটার রোডে স্থানান্তরিত হয়। আব্দুল মান্নান MNA কে তার দায়িত্ব দেওয়া হয়। আচ্ছা, MNA সম্পর্কে আমি কখনো পড়িনি, আব্দুল মান্নানই পড়ে আসছি সবসময়। এটা কি নতুন করে যুক্ত হয়েছে? আচ্ছা, হতে পারে। 1971 সালের 25 মে 50 কিলোওয়াটের মধ্যম তরঙ্গ ট্রান্সমিটার নিয়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র নতুন করে যাত্রা শুরু করে। প্রতিদিন দুটি অধিবেশন সম্প্রচারিত হতো। প্রথম অধিবেশন শুরু হতো সকাল 7টায় এবং দ্বিতীয় অধিবেশন সন্ধ্যা 7টায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত প্রতিদিনের অনুষ্ঠানমালার মধ্যে ছিল অগ্নিশিখা, মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ অনুষ্ঠান, রক্তস্বাক্ষর সাহিত্য আসর, বজ্রকণ্ঠ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেকর্ড করা বক্তৃতা, বিশেষ করে 7 মার্চের ঐতিহাসিক ভাষণের প্রচার।
দর্পণ, যুদ্ধ পরিস্থিতি বিশ্লেষণমূলক অনুষ্ঠান, জাগরণী, জাতীয়তাবাদী এবং বিপ্লবী সঙ্গীতানুষ্ঠান, ঐকতান সঙ্গীতানুষ্ঠান, চরমপত্র। এটি ছিল একটি রম্য অনুষ্ঠান। মুক্তিযোদ্ধা সহ বাঙালি জনসাধারণকে অনুপ্রাণিত করার পাশাপাশি পাকিস্তানি সেনাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য তাদের যুদ্ধে তাদের দুর্দশার চিত্র তুলে ধরা হতো। বাংলাদেশের বিভিন্ন এলাকার আঞ্চলিক ভাষায় ব্যঙ্গাত্মক ভঙ্গিতে ঘটনার বর্ণনার পাশাপাশি কৌতুক, লোককথা, গান থাকতো এই অনুষ্ঠানে। মুক্তিযুদ্ধের সময় এটি ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের বিপুল জনপ্রিয় একটি অনুষ্ঠান। এতে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দেশি বিদেশি পৃষ্ঠপোষক ও সহযোগীদের ব্যঙ্গ বিদ্রুপ করা হতো। চরমপত্র রচনা ও পাঠ করতেন সাংবাদিক এম.আর. আক্তার মুকুল। সংবাদ, ইংরেজি ও বাংলা খবর, বিশ্ব জনমত, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে বিভিন্ন বিদেশি পত্রপত্রিকায় প্রকাশিত মন্তব্য এতে তুলে ধরা হতো। পত্রপত্রিকা। পাকিস্তানি বাহিনী 25শে মার্চ রাতে ঢাকায় অপারেশন সার্চলাইট নামে যে ভয়াবহ গণহত্যা চালিয়েছিল তার খবর যাতে বহির্বিশ্ব জানতে না পারে সেজন্য সব বিদেশি সাংবাদিককে দেশ থেকে বাধ্য করা হয়েছিল। এছাড়া স্থানীয় সংবাদপত্রগুলোর উপর তারা সেন্সরশিপ আরোপ করেছিল। গুটি কয়েক বিদেশি সাংবাদিক ঝুঁকি নিয়ে পালিয়ে ঢাকায় রয়ে যান। তাদের একজন ব্রিটিশ সাংবাদিক সাইমন রিং, যিনি অনেক দিন পরে একুশে টিভির সঙ্গে যুক্ত হন। সাইমন রিং এর দুঃসাহসিক সাংবাদিকতার সুবাদেই বিশ্ববাসী জানতে পারে বাঙালিদের উপর পাকিস্তানি বাহিনীর নির্মম গণহত্যার কথা। লন্ডনের the daily Telegraph এবং অস্ট্রেলিয়ার the Sydney morning Herald এই দুটি পত্রিকার প্রতিবেদন থেকে বিশ্ববাসী পাকিস্তানিদের হত্যাযজ্ঞের খবর জানতে পারে। এছাড়া মুক্তিযুদ্ধ চলাকালে মুজিবনগর সহ বাংলাদেশের বিভিন্ন মুক্তাঞ্চলে এবং দেশের বাইরে যুক্তরাজ্য, কানাডা থেকে কিছু পত্রিকা প্রকাশিত হতো। এইসব পত্রিকায় মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণ ও সম্মুখ লড়াইয়ের খবর, মুজিবনগর সরকারের কার্যক্রম ও নির্দেশাবলী এবং বিভিন্ন রাজনৈতিক দল ও এর আক্রমণ ও সম্মুখ লড়াইয়ের খবর, তারপর হচ্ছে তোমার মুজিবনগর সরকারের নেতাদের বক্তৃতা বিবৃতি, প্রবাসী বাঙালিদের বিভিন্ন প্রচার ও সহায়তা কার্যক্রম এবং মুক্তিযুদ্ধের পক্ষে বাঙালি কূটনীতিকদের তৎপরতা আছে সেই সমস্ত খবর প্রকাশিত হতো। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসরদের কর্মকাণ্ডের সাফাইও কয়েকটি পত্রিকায় প্রকাশিত হতো। জামাতে ইসলামীর মুখপত্র দৈনিক সংগ্রাম ছিল এর অন্যতম। এতে মুক্তিযুদ্ধকে ভারতীয় ষড়যন্ত্র বলে নিন্দা করা হয়। সাপ্তাহিক জয় বাংলা ছিল আওয়ামী লীগের মুখপত্র। 11 মে 1971 থেকে 16 ডিসেম্বর 1971 পর্যন্ত এটি নিয়মিতভাবে প্রকাশিত হয়। আব্দুল মান্নান MNA ছিলেন এর সম্পাদক মণ্ডলীর সভাপতি এবং জিল্লুর রহমান ছিলেন প্রধান সম্পাদক। এই সময় প্রকাশিত প্রায় সব পত্রিকাই ছিল সাপ্তাহিক। নতুন বাংলা ছিল ন্যাপের মুখপত্র। 1971 সালের 21 আগস্ট থেকে ন্যাপ এটা প্রকাশ করতে থাকে। কমিউনিস্ট পার্টির চট্টগ্রাম শাখা থেকে প্রকাশিত হতো পাক্ষিক স্বাধীন বাংলা। এছাড়া মুক্তিবাহিনীর মুখপত্র ছিল সাপ্তাহিক সোনার বাংলা, নওগাঁর জয় বাংলা, বঙ্গবাণী, বরিশালের অর্ধ সাপ্তাহিক বাংলাদেশ, রাজশাহী সাপ্তাহিক স্বদেশ, সাপ্তাহিক ও সাপ্তাহিক স্বাধীন বাংলা, পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টির মুখপত্র সাপ্তাহিক মুক্তিযুদ্ধ এবং সাপ্তাহিক বিপ্লবী বাংলাদেশ ও সাপ্তাহিক বাংলার বাণী সহ বেশ কিছু পত্রিকা। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ও বিদেশ থেকে কয়েকটি ইংরেজি পত্রিকাও প্রকাশিত হয়। এগুলো হলো Bangladesh the Nation, Bangladesh News Letters, Bangladesh Today, Bangladesh News Bulletin এবং হচ্ছে তোমার বাংলাদেশ কানাডা থেকে প্রভৃতি। এইসব পত্রিকা মুক্তিযুদ্ধের পক্ষে দেশে বিদেশে জনমত গঠন করতে ব্যাপক ভূমিকা পালন করে।
মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতা সম্পর্কে একটু দেখি। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতা ছিল একটা বিরাট অধ্যায়। এটা ছিল আসলে এক বিশাল কূটনৈতিক যুদ্ধ। বিশ্বের অন্যতম দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং চীনের বিপরীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমতকে সংগঠিত করা সহজসাধ্য ছিল না। এই দুরূহ বিশাল কর্মযজ্ঞ মুজিবনগর সরকার অত্যন্ত দক্ষতার সাথে সম্পাদন করে। শুরু থেকে এই সরকার বিদেশি মিশনগুলোতে কর্মরত বাঙালি কূটনীতিকদের উপর উপযুক্ত নির্দেশনা দিয়ে প্রবাসী বাঙালিদের মাধ্যমে বিভিন্ন তৎপরতা চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তান প্রোপাগান্ডার উপযুক্ত জবাব দিতে সচেষ্ট হয়। মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতার প্রধান উদ্দেশ্য ছিল দুইটা: বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন আদায় করা এবং হচ্ছে মুক্তিযুদ্ধের জন্য তহবিল সংগ্রহ করা। 1971 সালের 17 এপ্রিল মেহেরপুর জেলায় বৈদ্যনাথতলায় শপথ গ্রহণ করে। পরদিন 18 এপ্রিল কলকাতার পাকিস্তান হাই কমিশনের সব বাঙালি কর্মকর্তা বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন। কূটনীতিক এম হোসেন আলীর নেতৃত্বে হাই কমিশন অফিস দখল করে সেখানে মুজিবনগর সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রম শুরু করা হয়। এরপর বাংলাদেশ সরকার তার পররাষ্ট্র নীতি ঘোষণা করে। এই নীতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, সব রকম শোষণ ও আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান, জোট নিরপেক্ষ সাম্রাজ্যবাদ বিরোধী এবং শান্তিপূর্ণ সহাবস্থান নীতি। অতি দ্রুত বিশ্বের গুরুত্বপূর্ণ কয়েকটি দেশে বাংলাদেশের এই মিশন স্থাপন করা হয়। Kolkata, New Delhi, London, Stockholm, New York, Washington, Hong Kong, Manila, Kathmandu, Bern, Tokyo প্রভৃতি শহরে কূটনৈতিক মিশন স্থাপন করা হয়। মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন আদায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমতের সমর্থন আদায় করা এবং জাতিসংঘের মাধ্যমে মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন আদায় প্রচেষ্টার অংশ হিসেবে মুজিবনগর সরকার বিচারপতি আবু সাইদ চৌধুরীকে বহির্বিশ্বে বিশেষ দূত হিসেবে নিয়োগ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য বিচারপতি আবু সাইদ চৌধুরী 1971 সালের 18 ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অধিবেশনে যোগ দেওয়ার জন্য জেনেভায় এসেছিলেন। এরপর তিনি বাংলাদেশ স্বাধীন না হওয়া পর্যন্ত বিদেশ থেকে নানামুখী তৎপরতা চালান। দীর্ঘ 9 মাস বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি বিশ্বের অন্যান্য যে রাষ্ট্রগুলো তাদের সমর্থন আদায়ের জন্য তিনি জেনেভা, লন্ডন এবং নিউ ইয়র্ক চষে বেড়াতেন। 18 এপ্রিল বিচারপতি আবু সাইদ চৌধুরী বিদেশে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের পাকিস্তানি বাহিনীর হাতে ছাত্র, শিক্ষক ও পেশাজীবীদের নিহত হওয়ার ঘটনা পেশ করেন। তার তৎপরতায় 14 মে ব্রিটিশ পার্লামেন্টে সর্বসম্মতভাবে এই মর্মে একটি প্রস্তাব পাশ হয়েছে, আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাজ্যের প্রভাবকে কাজে লাগিয়ে পাকিস্তান সেনাবাহিনীকে পূর্ব পাকিস্তান থেকে প্রত্যাহার করতে বাধ্য করা উচিত। এরপর আবু সাইদ চৌধুরী স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দান এবং পাকিস্তানি সামরিক জান্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিশ্ব জনমতের সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনের ট্রাফালগার স্কয়ারে 1 আগস্ট থেকে এক জনসভার আয়োজন করেন। যুক্তরাজ্যের বিভিন্ন এলাকা থেকে 20,000-এরও বেশি বাঙালি এতে যোগ দিয়েছিলেন। এই জনসভায় বিচারপতি আবু সাইদ মুজিবনগর সরকারের তিনটি নির্দেশের কথা বলেন। সেগুলো কি কি? শীঘ্রই লন্ডনে একটি হাইকমিশন স্থাপন করা, বাঙালিরা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বিমানে ভ্রমণ করবেন না, পাকিস্তানে কিংবা বিদেশে কর্মরত বাংলাদেশের নাগরিকরা মুজিবনগর সরকারের প্রতি আনুগত্য প্রদর্শন করলে তারা স্ব স্ব পদে বহাল থাকবেন।
বিচারপতি আবু সাইদ চৌধুরীর এই ঘোষণার পরপরই যুক্তরাজ্যের পাকিস্তান হাইকমিশনে কর্মরত দ্বিতীয় সেক্রেটারি মহিউদ্দিন আহমদ পাকিস্তান সরকারি চাকরিতে ইস্তফা দিয়ে বাংলাদেশ সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। এরপর একে একে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বাঙালি কূটনীতিকরা পাকিস্তানের পক্ষ ত্যাগ করে মুজিবনগর সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। পাকিস্তান সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গোপন বিচার শুরু করলে 11 আগস্ট লন্ডনের হাইড পার্কে এই বিচারের প্রতিবাদে এক বিরাট জনসভা অনুষ্ঠিত হয়। মে মাসের প্রথম দিকে বঙ্গবন্ধুর রাজনৈতিক উপদেষ্টা অধ্যাপক রেহমান সোবহানকে মুজিবনগর সরকার যুক্তরাষ্ট্রে পাঠায়। তিনি ছিলেন যুক্তরাষ্ট্রে যাওয়া বাংলাদেশ সরকারের প্রথম প্রতিনিধি। রেহমান সোবহান যুক্তরাষ্ট্রে অবস্থানকালে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেন। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের গুরুত্ব ব্যাখ্যা করে তাদের সমর্থন আদায়ের চেষ্টা করেন। সেপ্টেম্বরে তাকে দ্বিতীয় দফা যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। রেহমান সোবহান সেবার বিশ্বব্যাংকের বার্ষিক সভায় বাংলাদেশের জন্য আর্থিক সহায়তার জন্য তদবির করেন। এই পর্যায়ে তিনি নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রে অবস্থান করে মার্কিন কংগ্রেসে বাংলাদেশের পক্ষে তদবির করেন। তিনি বাঙালি ও মার্কিন শুভানুধ্যায়ীদের সাথে সাক্ষাৎ করেন এবং নিউ ইয়র্কে জাতিসংঘের বাংলাদেশ প্রতিনিধি দলে যোগ দেন। নিউ ইয়র্কে 8 কনসোর্টিয়ামের সদস্য দেশগুলোর প্রতিনিধির সাথে সাক্ষাৎ করে পাকিস্তানকে কোনো বৈদেশিক সাহায্য না দেওয়ার জন্য জোরালো আবেদন জানান রেহমান সোবহান। তিনি বলেন, ওই সাহায্যের অর্থ বাংলাদেশের বাঙালি নিধন কাজে ব্যবহৃত হবে। তার যুক্তিতে আশ্বস্ত হয়ে বিশ্বব্যাংকের এক প্রতিনিধি দল জুন মাসে যুদ্ধপীড়িত বাংলাদেশ সফর করে। ওই প্রতিনিধি দলের রিপোর্টের ভিত্তিতে 2 অক্টোবর ওয়াশিংটনে অনুষ্ঠিত দাতা গোষ্ঠীর সভায় পাকিস্তানকে সাহায্য দেওয়া স্থগিত করা হয়। বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্র সরকার পাকিস্তানকে সমর্থন দিলেও প্রতিশ্রুত সাহায্য দেওয়া একসময় স্থগিত করে। মুজিবনগর সরকার 24শে মে বিচারপতি আবু সাইদ চৌধুরীকে নিউ ইয়র্কের দ্বিতীয় প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন। জনাব চৌধুরী অল্প সময়ের মধ্যেই Norway, Sweden, Denmark, Saudi Arab, Syria, মিশর ইত্যাদি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে সাক্ষাৎ করে বাংলাদেশকে সমর্থন দেওয়ার আবেদন জানায়। তাছাড়া তিনি জাতিসংঘে অবস্থিত আন্তর্জাতিক প্রেস ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর যোগেন্দ্র কুমার ব্যানার্জির সাথেও সাক্ষাৎ করেন। মুজিবনগর সরকারের এরূপ তৎপরতায় আন্তর্জাতিক বিশ্বে পাকিস্তানের প্রোপাগান্ডার অসারতা অনুধাবন করে এবং ক্রমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। পাকিস্তান সরকার চীন ও যুক্তরাষ্ট্রের সহায়তায় জাতিসংঘকে ব্যবহার করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে পাকিস্তানের একান্তই অভ্যন্তরীণ হিসেবে দেখিয়ে তাদের সব সামরিক কর্মকাণ্ডকে বৈধতা দিতে চেয়েছিল। তবে মুজিবনগর সরকারের দৃঢ় কূটনৈতিক তৎপরতার ফলে তাদের সে প্রচেষ্টা ব্যর্থ হয়। বিশ্ব জনমত ক্রমে বাঙালিদের উপর পাকিস্তানি বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। তহবিল সংগ্রহ, বিশাল সরকারি প্রশাসন, যুদ্ধ ও শরণার্থী শিবির পরিচালনা এবং বিশ্ব জনমত গঠনের জন্য মুজিবনগর সরকারের বিপুল তথ্যের প্রয়োজন ছিল। এই জন্যই সরকারি কূটনৈতিক তৎপরতার অন্যতম উদ্দেশ্য ছিল তহবিল সংগ্রহ করা। এই লক্ষ্যে মুজিবনগর সরকার 1971 সালের 8 মে যুক্তরাজ্যের বাঙালিদের বিভিন্ন অ্যাকশন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকদের সাথে জরুরি সভার আয়োজন করে বাংলাদেশ ফান্ড নামে একটি তহবিল গঠন করেন। বিচারপতি আবু সাইদ চৌধুরী এ ফান্ডের ট্রাস্টি বোর্ডের সদস্য হন। বাংলাদেশ ফান্ডের মাধ্যমে 3,76,568 পাউন্ড সংগ্রহ করতে মুজিবনগর সরকারকে দিতে পারে। এছাড়া মুজিবনগর সরকার বিভিন্ন দেশ থেকে নিম্নলিখিত অঙ্কের অর্থ সাহায্য গ্রহণ করেছিল। যুক্তরাষ্ট্র 8,91,57,000 মার্কিন ডলার, যুক্তরাজ্য 3,81,12,132 মার্কিন ডলার, কানাডা 2,02,60,307 মার্কিন ডলার, সোভিয়েত ইউনিয়ন 2 কোটি মার্কিন ডলার। বিদেশ থেকে আরও কিছু সহায়তা, বাহরাইনের বাংলাদেশ ক্লাব থেকে 1497.57 পাউন্ড, কাতারের বাংলাদেশ শিক্ষা কেন্দ্র থেকে 3100.29 পাউন্ড, লিবিয়ার বাংলাদেশ শিক্ষা কেন্দ্র থেকে 2382.42 পাউন্ড। বহির্বিশ্বে মুজিবনগর সরকারের তৎপরতার ফলে বিশ্ববাসী বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাক বাহিনীর নির্যাতন ও গণহত্যা সম্পর্কে জানতে পেরেছিল। মুক্তিযুদ্ধ ও বাঙালির প্রতি বিশ্ববাসীর যে সহানুভূতির সৃষ্টি হয়েছিল তা ছিল বহির্বিশ্বে মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতারই ফল। বিভিন্ন দেশে বাংলাদেশের মিশন স্থাপন, প্রতিনিধি প্রেরণ করে মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন আদায়, তহবিল সংগ্রহ করে মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধকে সফল করে তুলেছিল। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ চূড়ান্ত বিজয় লাভ করে। মুজিবনগর সরকার পরের বছরের 10 জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশে ফেরার আগেই উল্লেখযোগ্য সংখ্যক দেশের স্বীকৃতি আদায় করতে সক্ষম হয়েছিল। এটিও এই সরকারের একটি বড় কূটনৈতিক সাফল্য। সর্বোপরি বাঙালির মুক্তি সংগ্রাম ও বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি বিশ্বব্যাপী যে আলোড়ন ও আবেদন সৃষ্টি করেছিল তা বহির্বিশ্বে মুজিবনগর সরকারেরই তৎপরতার ফল। মুক্তিযুদ্ধে স্বাধীনতা বিরোধী তৎপরতা। 1971 সালের 25শে মার্চ গণহত্যার পর অপারেশন সার্চলাইটের নীল নকশা অনুযায়ী পাকিস্তানি বাহিনী বাংলাদেশের বিভিন্ন স্থানে ক্যাম্প স্থাপন করে এদেশের মানুষকে হত্যা ও নির্যাতন চালাতে থাকে। মুক্তিযুদ্ধ শুরু হলে দেশের সকল অফিস আদালত জনশূন্য হয়ে পড়ে। জীবন ও সম্ভ্রমের বইয়ে কর্মস্থান ছেড়ে ছেড়ে যে যেখানে পারে পালিয়ে যায়। পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের সবকিছু স্বাভাবিক রয়েছে বিশ্ববাসীর কাছে এটা প্রমাণ করার জন্য 21শে এপ্রিল সরকারি কর্মচারীদের কাজে যোগ দেওয়ার আদেশ জারি করে। বিশ্ববাসীকে ধোঁকা দেওয়ার জন্য পাকিস্তানি সরকার একজন বাঙালিকে পূর্ব পাকিস্তানের গভর্নর নিযুক্ত করেন এবং তার নেতৃত্বে এদেশে পাকিস্তানপন্থী কয়েকজন পরিত্যক্ত বাংলাভাষী রাজনীতিকের সমন্বয়ে একটি মন্ত্রিসভা গঠন করে। মন্ত্রিসভাটি ছিল নিম্নরূপ: আব্দুল মালিক গভর্নর, আবুল কাশেম অর্থ, আব্বাস আলী খান শিক্ষা মন্ত্রণালয়, আখতার উদ্দিন আহমেদ বাণিজ্য শিল্প আইন সংসদ, ASM Sulaiman শ্রম সমাজ কল্যাণ ও পরিবার পরিকল্পনা, মাওলানা এ কে ইউসুফ রাজস্ব পূর্ত ও বিদ্যুৎ ও সেচ, মাওলানা মোহাম্মদ ইশাক মৌলিক গণতন্ত্র ও স্থানীয় স্বায়ত্তশাসন, নওয়াজিশ আহমেদ খাদ্য ও কৃষি, মোহাম্মদ উবায়দুল্লাহ মজুমদার স্বাস্থ্য, অধ্যাপক শামসুল হক সাহায্য ও পুনর্বাসন দপ্তর। এই মন্ত্রিসভা ছিল টিকিয়া খানের একান্ত আজ্ঞাবহ। এরপর পাকিস্তান হানাদার বাহিনী মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড পরিচালনার জন্য তাদের সমর্থক স্বাধীনতা বিরোধী কয়েক কতিপয় বাঙালি সমন্বয়ে বিভিন্ন সংগঠন গড়ে তোলেন। এরা বিভিন্ন সময়ে মুক্তিবাহিনীর খবরাখবর প্রদান করা থেকে শুরু করে পাকিস্তান বাহিনীর সব ধরনের অনৈতিক কাজের সঙ্গী হতো। রাজাকার ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে স্বেচ্ছাসেবী। 1947 সালে ভারত বিভক্তির সময় হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হলে নিজাম নিজ রাজ্যের স্বাধীনতা রক্ষার জন্য রেজাকার বাহিনী গঠন করেন। সেই থেকে রাজাকার শব্দটির উদ্ভব। তবে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে যে রাজাকার বাহিনী গঠিত হয় তারা দেশের নয় বরং হানাদার বাহিনীর স্বেচ্ছাসেবক হয়। 1971 সালের জুন মাসে জেনারেল টিক্কা খান রাজাকার অধ্যাদেশ জারি করেন। পূর্বতন আনসার মুজাহিদদের নিয়ে প্রাথমিকভাবে এই দল গঠন করা হয়। এরা ছিল সশস্ত্র মিলিশিয়া। শামসুল আরেফিন খানের ৭১-এর ঘাতক ও দালালরা কে কোথায় গ্রন্থের তথ্য অনুযায়ী ৯৬ জন কর্মী নিয়ে খুলনায় এই বাহিনীর যাত্রা শুরু হয়। এরা লুটপাট, অগ্নিসংযোগ, ধর্ষণ প্রভৃতি কাজে পাকিস্তান বাহিনীকে সহযোগিতা করত। এরা মুক্তিযোদ্ধাদের খোঁজখবর রাখত এবং তাদের পাকিস্তানি বাহিনীদের হাতে তুলে দিত। এরা অনেক সময় পাকিস্তান আর্মির কাছে ধরিয়ে দেওয়ার ভয় দেখিয়ে অসহায় জনগণের কাছ থেকে অর্থ অন্যান্য জিনিস আদায় করত। হিন্দু বাড়িতে হানা দিয়ে নারী ধর্ষণ করা ছিল এদেশের ভয়ঙ্কর কাজগুলোর অন্যতম। গ্রাম থেকে গরু ছাগল ধরে নিয়ে পাক আর্মি ক্যাম্পে সরবরাহ করা, মুক্তিযোদ্ধাদের অবস্থান বলে দেয়া, কার বাড়িতে সুন্দরী নারী রয়েছে তা পাক আর্মিদের বলে দিয়েছিল এদের কাজ। আল বদর মূলত ইসলামী ছাত্র সংঘের সদস্যদের নিয়ে এই বাহিনী গঠন করা হয়। মুক্তিযুদ্ধের সময় বুদ্ধিজীবীদের হত্যা করা ছিল এই বাহিনীর মূল কাজ। এর প্রধান ছিল জামাতে ইসলামীর নেতা মতিউর রহমান নিজামী। যুদ্ধাপরাধ মামলার বিচারে তার ফাঁসি কার্যকর করা হয়েছে। আল শামস বাহিনী গঠিত হয়েছিল অবাঙালি বিহারীদের নিয়ে। আল বদরের মতো এদের লক্ষ্য ছিল এদেশের স্বাধীনতার পক্ষের ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবীদেরকে হত্যা করা। শান্তি কমিটি মুক্তিযুদ্ধ শুরু হলে কতিপয় ডানপন্থী রাজনৈতিক দল পাকিস্তান সরকারকে সহযোগিতা করার ঘোষণা দেয়। ৪ এপ্রিল নুরুল আমিনের নেতৃত্বে গোলাম আজম এবং খাজা খায়েরউদ্দিনের ১২ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল জেনারেল টিক্কা খানের সাথে সাক্ষাৎ করে নাগরিক শান্তি কমিটি গঠনের প্রস্তাব দেয়। এরই সূত্র ধরে ৯ এপ্রিল ঢাকার ডানপন্থী বিশিষ্ট ব্যক্তিগণ একসভায় মিলিত হয়ে ১০৪ সদস্য বিশিষ্ট নাগরিক শান্তি কমিটি গঠন করে। এটি পিস কমিটি নামেই অধিক পরিচিত। জেলা, মহকুমা ও ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত পিস কমিটি ছিল। এদের দালাল বলা হয়। এদের কাজ ছিল বাংলাদেশে বেআইনি দখল টিকিয়ে রাখার জন্য সহযোগিতা করা বা সমর্থন করা, পাকিস্তানি হানাদার বাহিনীকে মুক্তিবাহিনীর তৎপরতার বিরুদ্ধে এবং মুক্তিকামী জনগণের কর্মকাণ্ডের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা, পাক বাহিনীর অনুকূলে বিবৃতি প্রদান বা প্রচারণায় অংশ নেওয়া, পাক বাহিনীর কোনো প্রতিনিধি দল বা কমিটির সদস্য হওয়া ইত্যাদি। ১৯৭১ সালের ১০ ডিসেম্বর থেকে পাকিস্তানের পরাজয় নিশ্চিত হয়ে গেলে পাকিস্তানি বাহিনীর রাজাকার ও আলবদর বাহিনীর সদস্যদের সহযোগিতায় ১৪ ডিসেম্বর বেশ কিছু সংখ্যক খ্যাতিমান বুদ্ধিজীবীদের অপহরণ করেন, নির্মম হত্যাকাণ্ডের পর নির্মম অত্যাচারের পর হত্যা করে। এর উদ্দেশ্য ছিল স্বাধীন বাংলাদেশকে শুরুতেই মেধাশূন্য করে ফেলা, যাতে করে বিশ্বের বুকে বাংলাদেশ কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, যাতে সূর্য সন্তানদের তারা অত্যন্ত নির্মমভাবে হত্যা করে। যুদ্ধের পর বিভিন্ন বধ্যভূমিতে যেসব লাশ পাওয়া যায় তাদের কারো হাত পা বাঁধা ছিল, কারো জিহ্বা কাটা ছিল, চোখ উপড়ানো ছিল কিংবা হাত পা ভাঙা ছিল, কারো বা হৃৎপিণ্ড ছিল না। নারীদের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গে কাটা ছেঁড়া করে নির্মম নির্যাতনের পর হত্যা করা হয়েছে। স্বাধীনতার 7 দিনের মধ্যে পাকিস্তানি সেনা কর্তৃক অপহরণকৃত প্রায় 300 মেয়েকে ঢাকার বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয়েছে। বুদ্ধিজীবী হত্যার সাথে যেসব কুখ্যাত ব্যক্তি জড়িত ছিল তাদের যুদ্ধাপরাধ মামলায় বিচার করা হয়েছে এবং তাদের ফাঁসি কার্যকর করা হয়েছে। পাক বাহিনীর আত্মসমর্পণ ও স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। দীর্ঘ 9 মাস পর ঢাকার আকাশ বাতাস আবার জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। 1971 সালের 16 ডিসেম্বর বিকেল 4টায় ভারতের ইস্টার্ন কমান্ডের প্রধান ও ভারত বাংলাদেশের যৌথ বাহিনীর অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা, বাংলাদেশের deputy chief of staff group captain Abdul Karim Khandakar এবং ভারতের সশস্ত্র বাহিনীর অপরাপর প্রতিনিধিরা ঢাকা অবতরণ করেন। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কর্নেল ওসমানীকে বহনকারী হেলিকপ্টারটি শত্রু সৈন্যের গুলিতে ক্ষতিগ্রস্ত হলে তিনি আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। কিছু পরে ইন্দিরা গান্ধী পূর্ব ও পশ্চিম উভয় রণাঙ্গনে ভারতের পক্ষ থেকে এককভাবে যুদ্ধবিরতি ঘোষণা করে। 16 ডিসেম্বর বিকেল 4টা 31 মিনিটে রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে, বাংলাদেশে অবস্থিত পাকিস্তানি সামরিক বাহিনীর অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল এ.কে নিয়াজি হাজার হাজার উৎফুল্ল জনতার সামনে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্ববৃহৎ আত্মসমর্পণ অনুষ্ঠান, কেননা নিয়াজি 93,000 সৈন্যসহ পাকিস্তানি সৈন্যসহ আত্মসমর্পণ করে। নিয়াজি 16 তারিখে আত্মসমর্পণ করলেও বাংলাদেশ পাকিস্তানি বাহিনীর অনেক সৈন্যের কাছে তখনও সে সংবাদ পৌঁছেনি। ফলে সকল পাকিস্তানি সৈন্যের আত্মসমর্পণ করতে 22 ডিসেম্বর পর্যন্ত সময় লেগে যায়। বেতারে আত্মসমর্পণের খবর প্রচারিত হলে ঢাকা শহরের রাস্তায় লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে আসে এবং মুহুর্মুহু জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে তোলে। রমনা রেসকোর্স ময়দানে 10 লক্ষাধিক মানুষের সামনে এ কে নিয়াজি কোমরের বেল্ট থেকে তার রিভলভারটি খুলে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার হাতে তুলে দেন। সেই সাথে কাঁধের র্যাঙ্ক ব্যাজটিও খুলে আরোরার হাতে দেন। নিয়াজিকে অনুসরণ করে পাকিস্তানি বাহিনীর সকল সৈনিক তাদের ব্যাজ খুলে ফেলে এবং একজন পরাজিত বন্দী হিসেবে আত্মসমর্পণ করে। আত্মসমর্পণের দলিল। আত্মসমর্পণ দলিলের বাংলা অনুবাদ নিম্নরূপ। পাকিস্তানের পূর্বাঞ্চলীয় কমান্ড পূর্ব রণক্ষেত্রে ভারতীয় বাংলাদেশ বাহিনীর সর্বাধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার হাতে আত্মসমর্পণের সম্মতি প্রদান করেছে। এই আত্মসমর্পণে বাংলাদেশে অবস্থানরত পাকিস্তান বাহিনীর স্থল, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্য, সকল আধা সামরিক এবং অসামরিক অস্ত্রধারী সৈনিক অন্তর্ভুক্ত থাকবে। এই সশস্ত্র বাহিনীর সৈনিকরা যে যেখানে যেভাবে আছেন সেখানে অস্ত্র পরিত্যাগ করবেন এবং তাদের নিকটস্থ লেফটেন্যান্ট জেনারেল আরোরার অধীনস্থ সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করবেন। এই দলিল স্বাক্ষরের সঙ্গে সঙ্গে Pakistan eastern command lieutenant general অরোরার অধীন হয়ে যাবে। এই আদেশ যে অবজ্ঞা করবে তাকে আত্মসমর্পণ শর্তের পরিপন্থী বলে মনে করা হবে এবং যুদ্ধের প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে।
আত্মসমর্পণ শর্তাবলী সম্পর্কে কোনো সন্দেহ দেখা দিলে লেফটেন্যান্ট জেনারেল অরোরা সে বিষয়ে যে ব্যাখ্যা করবেন তাই চূড়ান্ত বলে বিবেচনা করা হবে। লেফটেন্যান্ট জেনারেল অরোরা এই প্রতিশ্রুতি দেন যে যেসব সৈন্য আত্মসমর্পণ করবে তাদের প্রত্যেকের সঙ্গে জেনেভা চুক্তির শর্ত অনুযায়ী সম্মান ও মর্যাদাপূর্ণ ব্যবহার করা হবে এবং তাদের নিরাপত্তার জন্য সমস্ত ব্যবস্থা অবলম্বন করা হবে। লেফটেন্যান্ট জেনারেল অরোরার অধীনে সেনাবাহিনীর সাহায্যে বিদেশি নাগরিক, সংখ্যালঘু সম্প্রদায় এবং পশ্চিম পাকিস্তানের অসামরিক নাগরিকদের নিরাপত্তা প্রদান করা হবে। স্বাক্ষর করেন জেনারেল জগজিৎ সিং আরোরা, GOC এবং পূর্বাঞ্চলীয় ভারতীয় কমান্ড এবং বাংলাদেশ বাহিনীর প্রধান, 16/12/1971। এবং স্বাক্ষর করেন আমির আবদুল্লাহ খান নিয়াজি, লেফটেন্যান্ট জেনারেল, সামরিক আইন প্রশাসক জোন বি এবং পাকিস্তান বাহিনীর পূর্বাঞ্চল কমান্ডের সর্বাধিনায়ক, 16/12/1971। এই স্বাধীনতার দলিলটি বা এই তোমার হচ্ছে আত্মসমর্পণের দলিলটি আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। মানে আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা যতবারই হচ্ছে পড়ি বা যতবারই হচ্ছে এই জিনিসটার ভিতর দিয়ে আমাকে যেতে হয়, I still have goosebumps. আমি সেই কবে হচ্ছে HSC দিয়েছি বা কবে হচ্ছে HSC-র আগেও এটা আমার বেশ কয়েকবার পড়া হয়েছে, যেহেতু আমি হচ্ছে পড়তে ভালোবাসি এবং ইতিহাসে আসলে যত বেশি তুমি পড়বা, শুধুমাত্র ইতিহাসের বইটা না, এই রিলেটেড টপিক বা এই টপিকগুলো নিয়ে তুমি যত বেশি পড়তে থাকবে তত বেশি হচ্ছে তোমাকে এই জিনিসগুলো আরও বেশি তোমাকে ওন করাবে, তুমি তত বেশি ওন করতে পারবে এই জিনিসগুলোকে। তো এখনো পর্যন্ত মানে এতবার যে পড়ে এসেছি স্টিল এখনো পর্যন্ত আমি যখন এটা পড়ি পুরাটা এবং হচ্ছে এই স্বাক্ষরগুলো দেখি, I still have goosebumps. এরই মাধ্যমে আমরা একটা স্বাধীন দেশের স্বীকারোক্তি লাভ করি তাদের আত্মসমর্পণের মাধ্যমে। তারা হচ্ছে এই যুদ্ধ বা এই অত্যাচারের মাধ্যমে আমাদের আসলে স্বাধীন করে দিয়ে গিয়েছে। আমরা হচ্ছে পাকিস্তানদের অধীনস্থতা থেকে মুক্ত হতে পেরেছি। Okay, let's get back to the study. আচ্ছা, এই হচ্ছে সেই ইংরেজি দলিলটা। উভয় পক্ষের আত্মসমর্পণের দলিলে স্বাক্ষরের মাধ্যমে 9 মাস ব্যাপী মুক্তিযুদ্ধের অবসান ঘটে। বিশ্ব মানচিত্রে ঠাঁই পায় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। নিরাপত্তার যুক্তি তোলা হলে যুদ্ধবন্দী পাকিস্তানি সেনাদের ভারতে স্থানান্তর করা হয়। যুদ্ধবন্দীদের ব্যাপারে একটি আন্তর্জাতিক নীতিমালা আছে যার নাম হচ্ছে জেনেভা কনভেনশন। এর আওতায় বন্দীকে নির্যাতন না করা সহ বিভিন্ন সুরক্ষা দিতে হয়। সদ্য স্বাধীন বাংলাদেশ তখন এই কনভেনশনের স্বাক্ষরকারী দেশ ছিল না বলে মুক্তিবাহিনী সেই নীতিমালা মানতে বাধ্য ছিল না। এই জন্য চতুর পাকিস্তানিরা ঝুঁকি নিতে চায়নি। বাঙালির প্রত্যাশা ছিল স্বাধীন বাংলাদেশের সরকার পাকিস্তানি যুদ্ধবন্দীদের বিচারের আওতায় আনবে, কিন্তু পরে সিমলা চুক্তি অনুযায়ী ভারত সরকার যুদ্ধবন্দীদের পাকিস্তানের কাছে হস্তান্তর করায় সেই প্রত্যাশা পূরণ হয়নি। পাকিস্তানি বাহিনীর 195 জন সেনা ও কর্মকর্তা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধ করার জন্য চিহ্নিত হয়েছিলেন। পাকিস্তান সরকার অভিযুক্তদের বিচার করার অঙ্গীকার দিয়েছিল। পরে জুলফিকার আলী ভুট্টোর গঠিত বিচারপতি হামিদুর রহমান কমিশনও এই বিষয়ে সুপারিশ করে, কিন্তু এই সময় পাকিস্তানি কর্তৃপক্ষ অভিযুক্ত সেনাদের বিচারের কোনো পদক্ষেপ নেয়নি।
স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি দখলদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের অবসান ঘটে এবং বাঙালির চূড়ান্ত বিজয় অর্জিত হয়। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে 30 লাখ লোকের আত্মদান এবং 2 লাখের বেশি মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে বাংলার মানুষ লাভ করে নিজেদের স্বপ্নের স্বাধীন সার্বভৌম ভূখণ্ড বাংলাদেশ। ভেঙে যায় শুধু ধর্মের ভিত্তিতে হাজার মাইলের বেশি দূরত্বের দুই ভূখণ্ডকে নিয়ে গঠিত পাকিস্তান রাষ্ট্র। সাংস্কৃতিক, নৃতাত্ত্বিক, ভূতাত্ত্বিক এবং ঐতিহাসিক সব দিক থেকে পাকিস্তানের দুই অংশ ছিল একেবারেই আলাদা। তাছাড়া রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক সর্বক্ষেত্রে পূর্বাঞ্চলের উপর পশ্চিমাদের সীমাহীন বৈষম্য এবং নিপীড়ন এই ভাঙনকে অনিবার্য করে তোলে। 1971 সালের 22 ডিসেম্বর প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে প্রবাসী সরকারি মন্ত্রী ও কর্মকর্তারা ঢাকায় এসে স্বাধীন বাংলাদেশের সার্বিক দায়িত্ব গ্রহণ করেন। পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে 1972 সালের 16 জানুয়ারি দেশে ফেরেন স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান। 11 জানুয়ারি তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন, আর এর মধ্য দিয়েই শুরু হয় স্বাধীন বাংলাদেশের পথ চলা। এই অধ্যায়ের প্রধান প্রধান শব্দের ব্যাখ্যাগুলো আমরা একটু দেখি। সেক্টর ব্যবস্থাপনা। 1971 সালের 4 এপ্রিল কর্নেল MAJ ওসমানের নেতৃত্বে হবিগঞ্জের মাধবপুর উপজেলায় তেলিয়াপাড়ায় চা বাগান এলাকার বাংলোতে বাঙালি সামরিক অফিসারদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই জিনিসগুলো আমরা আসলে দেখেছি, 11টা সেক্টরকে, মানে পুরো বাংলাদেশকে 11টা সেক্টরে বিভক্ত করা হয় এবং এই সেক্টরগুলোর দায়িত্ব 11 জন কমান্ডারের হাতে দেওয়া হয়। That's it. কূটনৈতিক তৎপরতা সম্পর্কে আমরা দেখেছি, তোমরা হচ্ছে জেনেছো যে আচ্ছা দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতা এক সোনালী অধ্যায়, কারণ এই ধরনের তৎপরতার ফলে বহির্বিশ্ব বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পেরেছে এবং পাকিস্তানি বাহিনীতে যে নির্যাতন ছিল, ধর্ষণ ছিল, গণহত্যা ছিল, এই সমস্ত কিছু সম্পর্কে একদম অবগত হয়েছে। মুক্তিযুদ্ধ বাঙালির প্রতি বিশ্বব্যাপী যে সহানুভূতির সৃষ্টি হয়েছিল তা ছিল বহির্বিশ্বে মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতারই ফল। বিভিন্ন দেশে বাংলাদেশের মিশন স্থাপন, প্রতিনিধি প্রেরণ করে মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন আদায়ের চেষ্টা, বিদেশি তহবিল সংগ্রহ, এসব ছিল বহির্বিশ্বে এই ধরনের এই সরকারি তৎপরতার মধ্যে উল্লেখযোগ্য। 1971 সালে 21 নভেম্বর মুক্তিবাহিনী যৌথ বাহিনীটা দেখো, ভারতীয় মিত্র বাহিনীর সমন্বয়ে বাংলাদেশ ভারত যৌথ কমান্ড গঠিত হয়। ভারতীয় সেনাপতি সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা এই যৌথ বাহিনীর নেতৃত্ব প্রদান করেন। দুই দেশের যৌথ বাহিনী বাংলাদেশকে 4টি সামরিক অঞ্চলে বিভক্ত করে আক্রমণ পরিচালনার পরিকল্পনা করে। খুলনা বিভাগ ও ফরিদপুর জেলা নিয়ে গঠিত হয় দক্ষিণ সেক্টর। ভারতীয় মিত্রবাহিনীর সাথে বাংলাদেশের 8 ও 9 নং সেক্টরের কর্মকর্তারা এই সেক্টরের দায়িত্ব নেন। বুদ্ধিজীবী হত্যা। বাঙালি জাতিকে মেধাশূন্য করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মুক্তিযুদ্ধের সময় অগণিত বুদ্ধিজীবীকে হত্যা করা হয়। পাকিস্তানি বাহিনীর চূড়ান্ত পরাজয়ের 2 দিন পূর্বে 14 ডিসেম্বর দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে নির্মমভাবে হত্যা করে। এদের মধ্যে অধ্যাপক, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক সহ কেউ বাদ পড়েনি। বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডে আলবদর ও রাজাকাররা প্রধান ভূমিকা পালন করেছিল।
কনসার্ট ফর বাংলাদেশ 1971 সালের 1 আগস্ট বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে ও শরণার্থীদের সাহায্যে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠিত এই কনসার্টের মূল উদ্যোক্তা ছিলেন বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ রবিশঙ্কর ও গায়ক জর্জ হ্যারিসন। বাংলাদেশের শরণার্থীদের শোচনীয় অবস্থা বিশ্বের জনগণের সামনে তুলে ধরা ও তাদের সাহায্যার্থে আয়োজিত কনসার্টে 10 লক্ষ মার্কিন ডলার সংগ্রহ করে ইউনিসেফের মাধ্যমে শরণার্থীদের জন্য দান করা হয়। শান্তি কমিটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধীদের একটি অন্যতম সংগঠন ছিল শান্তি কমিটি। 1971 সালে জেনারেল টিক্কা খানের পৃষ্ঠপোষকতায় এবং জামাতে ইসলামী, কাউন্সিল মুসলিম লীগ ও জামাতে উলামা ইসলাম মুসলিম লীগ এসব দলের উৎসাহ ও অংশগ্রহণের মধ্য দিয়ে শান্তি কমিটি নামক একটি সংগঠন বিস্তার লাভ করে। মুক্তিযুদ্ধের বিরোধিতায় রাজধানী ঢাকা সহ সারা দেশে এই সংগঠনের নিষ্ঠুর কার্যক্রম চলতে থাকে। এই কমিটি অত্যাচার, নির্যাতন ও গণহত্যায় পাকিস্তান সেনাবাহিনীর বিশ্বস্ত সহচরে পরিণত হয়। আত্মসমর্পণ 1971 সালের 16 ডিসেম্বর বিকেল 4টায় ভারতের ইস্টার্ন কমান্ডের প্রধান ও ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা, বাংলাদেশের deputy chief of staff group A captain Abdul Karim Khandakar এবং ভারতের সশস্ত্র বাহিনীর অপরাপর প্রতিনিধিরা ঢাকা অবতরণ করেন। 16 ডিসেম্বর বিকেল 4টা 31 মিনিটে রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, বাংলাদেশে অবস্থিত পাকিস্তানি সামরিক বাহিনীর অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল A.K. Niazi হাজার হাজার উৎফুল্ল জনতার সামনে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। এরই মাধ্যমে আমাদের আজকের এই লেকচারটি সমাপ্ত হয়। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।